আসসালামু আলাইকুম, সামিয়া গার্ডেন নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমার বাগানে আজকে যে যে ফুলগুলো ফুটেছে সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন আমার বাগানে কি কি ফুল আছে। এখানে হলো কসমস ফুল, দেখেন খয়েরির ভিতরে সাদা, যদিও এখন কসমসের সিজন না, শীতকালীন ফুল, তারপরেও ফুটে আছে। এই দেখেন বাতাসে দুলতেছে। এখানে আছে কসমস খয়েরি কালার। এখানে আছে হলুদ পুর্তলিকা, এখানে আছে গোলাপি পুর্তলিকা, এখানে আছে কমলা কালারের ভিতরে হলুদ পুর্তলিকা, এখানে আছে মিষ্টি কালার পুর্তলিকা, এখানে আছে সাদা দুর্বা, এখানে আছে মাছি ফুলের মতো ছোট ছোট দুর্বা। আজকে এখানে ফুটে নাই। এখানে আছে লাল দুর্বা, এখানে আছে রানী গোলাপি গোলাপ। এখন শীতকাল চলে গেছে, যে কারণে সৌন্দর্য হারিয়ে ফেলেছে। এখানে আছে সাদা গোলাপ, যদিও এখন ফুটতেছে কিন্তু তেমন সৌন্দর্য নেই। এখানে আছে সাদা নয়নতারা, সাদার ভিতরে লাল। এখানে আছে সাদা নয়নতারা, এখানে আছে বেগুনি দেশি নয়নতারা। এগুলো আমার কাছে চারা আছে, আপনারা ইচ্ছা করে নিতে পারেন। এখানে আছে লাল নয়নতারা, এখানে আছে বেগুনি নয়নতারা, এখানে আছে মিষ্টি কালার নয়নতারা, এখানে আছে গোলাপি গোলাপি কালার মাসুন্দা, এখানে আছে লাল কালার মাসুন্দা, এখানে আছে সাদা কালার মাসুন্দা, এখানে আছে হলুদ কালার মাসুন্দা, এখানে আছে অলকানন্দা, এখানে অলকানন্দা বড়টা হাইব্রিড যেটা এটা। এখানে হাজারি সাদা গোলাপ, এখানে যে খয়েরি কালার গোলাপ ফুটে আছে। এখানে আছে হলুদের ভিতরে গোলাপি শেডের গোলাপ, এখানে আছে টগর, এখানে আছে গোলাপি কালারের বাগান বিলাস, সাদা কালার বাগান বিলাস, লাল কালার বাগান বিলাস দেখেন আমার গেটে ফুটে আছে। আমি এটা দিয়ে গেট দিয়েছি। লাল কালারটা অনেক দূর থেকে বাসে, সেখানে আমি এটা গেট দিয়েছি। এটা কমলা কালার বাগান বিলাস। এখানে এই কালার দেখেন ব্লিডিং হার্ট, সাদার ভিতরে লাল, হার্টের ভিতর দিয়ে ব্লাড বের হচ্ছে। এটার ভিতরে আরেকটা কালার হলো এই কালারটা দেখেন। এই দুইটা মিশ্রণে আমি একটা গেট দিয়েছি, গেটে উঠতেছে, এখনো পুরোটা হয়নি, মাত্র সাইজ হয়ে উঠতেছে। যখন এটা উঠবে উপরে থোকা থোকা হয়ে এরকম ঝুলে থাকবে গেটের ভিতরে, অনেক সুন্দর লাগবে। এটা ব্লিডিং হার্ট, লাল কালারের ব্লিডিং হার্টের চারা আছে আমার কাছে, কারো প্রয়োজন হলে নিতে পারবেন। দেখেন 12 মাসে গাঁদা ফুটে আছে। বর্ষাকালে একটু ছোট হয়, শীতকালে অনেক বড় হয়। 12 মাসের গাঁদারও অনেক চারা আছে, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন। এই দেখেন আর একটা গোলাপি কালারের ভিতরে গোলাপ ফুটে আছে, একেবারে সাদা কালারের একটা গোলাপ ফুটে আছে। এখানে এই যে গন্ধরাজ ফুটে আছে, বিকাল থেকে অনেক সুন্দর সেন্ট বের হয়। গন্ধরাজের চারা আছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে যে মাধবীলতা ফুল নতুন কুশি দিচ্ছে, এখন ফুল চলে আসবে। যদি কারো মাধবীলতা ফুল গাছ প্রয়োজন হয় নিতে পারবেন। এই দেখেন হলুদ গোলাপ ফুটে আছে, কাটা ছাড়া হলুদ গোলাপ। এখানে আছে বেগুনি কালার গোলাপ। যদি এখন সিজন না, শীতকাল না, সেকারণে ফুলের সৌন্দর্য হারিয়ে ফেলেছে। খয়েরি কালার ফুলটা আবার সুন্দর। এগুলো সব অনেক বড় হয়, শীতে অনেক বড় হয়। এগুলো দেশি খয়েরি কালার গোলাপ ফুল, এগুলো প্রচুর ফোটে, এটি সারা বছর ফোটে, এগুলো কোনো সিজন নেই, সবসময় অনেক ফোটে। এই দেখেন অপরাজিতা ফুল গাছে ফুল আসছে, এগুলোর চারা আছে, আপনারা যদি নিতে চান নিতে পারবেন। এই দেখেন জবা, গোলাপি জবা ফুল গাছের টবে কি সুন্দর ফুটে আছে। আসলে ফুলগুলো টবে বেশি আসে। এখানে যে সাদা জবা, এটা টব আছে। এখানে আরেকটা আনকমন কালার, সেটা হলো বেগুনি, বেগুনি জবা, কেউ এটাকে নীল জবা বলে থাকে।
এখানে আর একটা ফুল দেখেন কি সুন্দর হয়ে আছে, লাল থোকা জবা, লাল রক্ত জবা। আসলে জবার ভিতরে সবচেয়ে দূর থেকে কিন্তু লাল জবাটাই ভাসে, দেখতে সুন্দর লাগে। কিন্তু এটা অ্যাভেলেবল পাওয়া যায় দেখে এটার কদর একটু কমে গেছে। এই যে শিমুল জবা, শিমুল জবাটা দেখেন কত বড়। এখানে দেখেন ক্যাকটাস ফুল গাছ আছে আমার কাছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবে। দেখেন কি পরিমাণ ফুল আসছে। বেলি ফুল, বেলি ফুল গাছ আছে আমার কাছে, দেখেন বালতি করা, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন বেলি। দেখেন কি সুন্দর বেলি ফুটে আছে। এই দেখেন মিষ্টি কালার জবা, অনেক বড় গাছ, অনেক ফুল ফুটে আছে। এখানে আছে মিষ্টি কালার জবা থোকা, কি পরিমাণ ফুল ফুটে থাকে। সাদা জবা দেখেন, ছোট্ট গাছ কিন্তু কি সুন্দর ফুল ফুটে আছে। এই হলো রানী গোলাপি থোকা জবা, ঘিয়ে কালার থোকা জবা। দেখেন রাস্তার পাশ দিয়ে ফুটে আছে। এই ফুলগুলো দেখেন নেটের বাহিরে আছে, তো নেটের বাহিরে এটা সৌন্দর্য সারাদিন আসলে সবাইকে দেখাতে পারবে না, কারণ একটু পরে কেউ না কেউ এসে এটা নিয়ে যাবে। এখানে কাঁচা হলুদ কালার জবাটা আছে, এখনো কলি আসে নাই এটা। আর এখানে আছে মিনি জবা, কলি আসছে, এটা ফুটবে। এছাড়া আমি ফুল গাছ রেখেও আমি নিজের চাহিদার জন্য 12 মাসি মরিচ গাছটা লাগাই। কিছু প্যাকেটও করে দিয়েছি, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবে। দেখেন গাছের গ্রোথও অনেক ভালো, নিতে পারবেন। প্যাকেট করা আছে, আমি প্যাকেটে রেখেছি, যদি বিক্রি হয় বিক্রি হলো, না হলে এখান থেকে আমি মরিচ পাবো। ওই যে অলরেডি দেখেন মরিচ হচ্ছে, এটা কোনো লস নেই। ফুল ছাড়াও আমার এখানে দেখেন ফলের সমারোহ কম নয়। এই দেখেন আমড়া গাছ, 12 মাসে আমড়া। এই দেখেন একদিক দিয়েও আমড়া বড় হচ্ছে, আর একদিক দিয়ে আমড়া ফুল ছাড়ছে। এছাড়াও দেখেন লেবু গাছে লেবু ধরেছে, আমার 4-5টা গাছে লেবু ধরেছে, এরকম নতুন চারা, তারপরে ভালো ফলন হয়েছে। এই দেখেন পেঁপে গাছে পেঁপে ফুল আসতেছে। এই দেখেন কিছু মরিচ গাছে কিছু মরিচ পেকে আছে, এগুলো আমি উঠিয়ে এখন শুকাতে দিয়ে দিব। শুকালে তারপরে আমি ব্লেন্ডার করে গুঁড়ো করে ফেলবো।
দেখেন অনেকগুলোই উঠে ফেলছে। আসলে মানুষ বেইমানি করতে পারে, কিন্তু গাছ যদি আপনি লাগান তাহলে গাছ কখনো আপনাকে নিরাশ করবে না। একমাত্র গাছ এবং বই আপনাকে কোনোদিন ক্ষতি করবে না, শুধু উপকার করে যাবে। এছাড়া মানুষের মধ্যে যদি আপনি বন্ধুত্ব খুঁজে পান, হ্যাঁ ভালো, সব মানুষ আর একরকম না, তারপরেও কখনো কখনো বেইমানি করতে পারে, কিন্তু গাছ এবং বই কখনো আপনার সাথে বেইমানি করবে না, শুধু দিয়েই যাবে। এই দেখেন একটা পাতাবাহার গাছ, এটা আমার বান্ধবী আমাকে গিফট করেছিল, সে তার বাসা থেকে নিয়ে এসেছিল। এটা বোতলের ভিতরে লাগিয়েছি, দেখেন কিন্তু কোনো বোতল দেখা যায় না, খুব সুন্দর। এখানে দেখেন পুঁইশাক গাছ লাগিয়েছি, পুঁইশাক গাছে পুঁইশাক হচ্ছে, আমার খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, এখানে যে করবি ফুল আছে, কলি আসতেছে, এগুলো ফুটবে। এখানে আছে গোলাপি রেল লিলি, এটা ফুটবে এখন বর্ষাকালে। এখানে আছে সাদা রেল লিলি, এখানে আছে তানিয়া ফুল গাছ, এখানে আছে রজনীগন্ধার স্টিক, রজনীগন্ধার গাছ, দেখেন কুশি দিচ্ছে, অনেকগুলো কুশি দিচ্ছে রজনীগন্ধা। এগুলো আসলে অনেক জায়গা থেকে আমি এটি কালেকশন করেছি, অনেক সময় লেগেছে, অনেক টাকা লেগেছে। এই হলো রঙ্গন, কয়েক কালারের রঙ্গন গাছ আছে আমার কাছে, মিষ্টি কালার, গোলাপি, লাল, হলুদ, সাদা। সাদা রঙ্গন গাছ প্যাকেট করা আছে, হলুদ রঙ্গন গাছও আছে, যদি আপনাদের কারোর প্রয়োজন হয় নিতে পারবেন। এই দেখেন প্রজাপতির সৌন্দর্য, প্রজাপতির সৌন্দর্য দেখছেন? আসলে বাগান করে সব কিছু উপভোগ করা যায়। এটা হলো গোলাপি ফুরুষ ফুল, এটার ভিতরে আমার কালেকশন আছে, এটার চারাও আছে। এটা গোলাপি, এটা হলো লাল ফুরুষ ফুল। এছাড়াও আমি কিছু ঔষধি গাছ আমি লাগিয়ে থাকি, সেটা হলো এখানে আছে দেখেন পাতা বা পাথরকুচি, পাথরকুচি গাছ। এটা আপনার অনেক উপকারে আসবে। এটার পাতা যদি রস করে খাওয়া যায় অনেক উপকার আসে। এখানে আছে অ্যালোভেরা, এটা পাতা যদি মুখে লাগানো যায় এবং রস করে খাওয়া যায় অনেক উপকার আছে। এখানে আছে দেখেন মেহেদি গাছ, দেখেন গাছে আম হয়েছে।
এখানে দেখাচ্ছি কত ছোট্ট গাছে পেয়ারা হয়েছে, দেখেন কলম ধরা গাছ, দেখেন এখানে একটা হয়েছে, একটা হয়েছে, ভালো লাগে দেখতে। তারপরে কিছু শখের গাছ আছে, দেখেন এটা হলো ব্ল্যাক ম্যাঙ্গো ট্রি, কালো আম গাছ। আমার জায়গা নাই, সেই কারণে আমি বালতিতে লাগিয়ে দিয়েছি। এখানে আছে পিঙ্ক কালার কাঁঠাল, এখানে আছে সাদা জাম, এখানে আছে আপেল, এখানে আছে মিষ্টি জলপাই। দেখেন ফুল আসছে, ফুল আসছে। এখানে আছে মিষ্টি লটকন, এখানে আছে আপেল ফুল এবং বল সুন্দরী, দুইটা বড় বড়ই গাছ। এবার অনেকগুলো হয়েছিল, খেয়েছি। এটা চেরি ফল গাছ। আরও অনেক গাছ আছে, ভিডিও লম্বা হয়ে যাবে, সে কারণে আমি আর দীর্ঘায়িত করছি না। আমার মালটা গাছ, কমলা গাছ এগুলো আছে, মিষ্টি তেঁতুল গাছ আছে, এগুলা আর দেখাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, বাড়ির আঙিনা কিছু ফুল গাছ লাগাবেন, ফল গাছ লাগাবেন, সবজি গাছ লাগাবেন। দেখবেন আপনাদের ছোট ফ্যামিলি হলে অনেকটা চাহিদা পূর্ণ হবে। তো ভালো থাকবেন। আমাদের প্রতিটা ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে Labib IT solution YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দেবেন, আমাদের সব ভিডিও আপনারা পেয়ে যাবেন।